বৃহত্তর সিলেটে বন্যা পরিস্থিতির মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত সুনামগঞ্জ। দোয়ারাবাজার, ছাতক, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, ধর্মপাশা, মধ্যনগর সহ সাত উপজেলার নিম্নাঞ্চল পুরোপুরি বন্যা কবলিত। পানি ছুঁয়েছে ঘরের চাল, সড়কে নৌকা ভাসিয়ে আশ্রয় কেন্দ্রে ছুটছে সর্বশ্রেণীর মানুষ। ক্ষতিগ্রস্ত বসতঘর, মাছের পুকুর, গোলার ধান সহ ফসলি জমি, সব মিলিয়ে সাড়ে ছয় লাখ মানুষ এখনও পানিবন্দী। জেলা সদরের সঙ্গে তাহিরপুর ও দোয়ারা বাজারের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। বন্ধ ঘোষণা হয়েছে টাঙ্গুয়ার হাওর সহ জেলার সব পর্যটন কেন্দ্র।
রাস্তা তো আর বন্ধই, নৌকা দিয়ে আমরা চলাফেরা করতেছি।
এইদিকের মানুষ অনেক কষ্টে আছে এখনো।
পাহাড় ধসের আশঙ্কায় সিলেট ও চট্টগ্রামে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে।
আগামী আটচল্লিশ ঘন্টায় সিলেট সুনামগঞ্জে কিছুটা অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেশের উত্তরাঞ্চলেও কতিপয় পয়েন্টে একটা স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
এদিকে সিলেটের মতো মৌলভীবাজার ও হবিগঞ্জের বন্যা পরিস্থিতিও ক্রমেই অবনতি হচ্ছে। ঢলের পানিতে বেড়েছে মৌলভীবাজারের মনু, ধলাই, কুশিয়ারা ও জুড়ি নদীর পানি। অনেকেই উঠেছেন আশ্রয় কেন্দ্রে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আটানব্বইটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। খোলা হয়েছে ছাপ্পান্নটি মেডিকেল টিম। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বৃহত্তর সিলেট জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। পানি থই থই অবস্থায় তলিয়েছে বসতভিটা ও রাস্তাঘাট। আশ্রয় কেন্দ্রে ছুটছে দুর্গত এলাকাবাসী। সড়কে স্বাভাবিক শৃঙ্খলা ভেঙে একমাত্র বাহন এখন নৌকা। ভেসে গেছে পুকুরের মাছ, ফসলি জমি। গবাদি পশু নিয়ে বিপাকে প্রান্তিক কৃষক। খাবার ও বিশুদ্ধ পানির সংকটে দুর্গত এলাকার মানুষ। সব থাকতেও অসহায় সবাই।
ফসল, ক্ষেত সব কিছু নষ্ট হয়ে গেছে, কৃষি খামার সব কিছু নষ্ট। আমরা
আশেপাশে অনেক ঘর দুয়ার ডুবে গেছে পানিতে।
গাড়ি লইয়া বার হইছি পানি ভাঙ্গিয়া, কিন্তু বাসাত মাদানে খাওয়া দিতাম পারছি না।
সব দিকে রাস্তাঘাট বন্ধ, মানুষ চলাচল করতে পারেন না। আর যারা পানির দিকে আছে এরা তো খুবই কষ্টই আছে।
এরই মধ্যে ঢলের জলে ডুবেছে সিলেটের নিম্নাঞ্চল। ঘরবাড়ি, রাস্তাঘাট এবং সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায় ঢুকে পড়েছে বন্যার পানি। সিলেট সিটি কর্পোরেশনের বেশ কিছু এলাকা সহ পানিবন্দী তেরো উপজেলার প্রায় সাত লাখ মানুষ। বন্যার অত্যাচারে অসহায় শহর নগর থেকে শুরু করে গ্রামীণ জনপদ। সবচেয়ে বেশি আক্রান্ত গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জের নিম্নাঞ্চল। পরিস্থিতি সামাল দিতে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড সহ জেলা প্রশাসন ও সেনাবাহিনীর সদস্যরা।
আগামী তিন থেকে চার দিন যদি বৃষ্টিপাত কম হয় চেরাপুঞ্জিতে, তাহলে আশা করা যায় বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাবে।
এটাকে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের সাহসের সাথে, ধৈর্যের সাথে এই দুর্যোগ মোকাবেলা করতে হবে।
বৃহত্তর সিলেটে বন্যা পরিস্থিতির মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত সুনামগঞ্জ। দোয়ারাবাজার, ছাতক, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, ধর্মপাশা, মধ্যনগর সহ সাত উপজেলার নিম্নাঞ্চল পুরোপুরি বন্যা কবলিত। পানি ছুঁয়েছে ঘরের চাল, সড়কে নৌকা ভাসিয়ে আশ্রয় কেন্দ্রে ছুটছে সর্বশ্রেণীর মানুষ। ক্ষতিগ্রস্ত বসতঘর, মাছের পুকুর, গোলার ধান সহ ফসলি জমি, সব মিলিয়ে সাড়ে ছয় লাখ মানুষ এখনও পানিবন্দী। জেলা সদরের সঙ্গে তাহিরপুর ও